অ্যান্ড আরও দিনকে দিন সুন্দর দেখতে হয়ে যাচ্ছে, আহ, মেয়েদের জন্য সত্যি চাপ। অ্যান্ড দারুণ লাগছে যে
শাকিব খান দিন দিন যে পরিমাণ হ্যান্ডসাম হয়ে যাচ্ছে, লাইক মানে কি বলবো, বাংলাদেশের মেয়েদের আর বলিউডে ক্রাশ খোঁজার দরকার নাই বা হলিউডে ক্রাশ খোঁজার দরকার নাই, আমার মনে হয় his enough. এবং ডে বাই ডে একটা মানুষের বয়স কমে যাচ্ছে এবং একটা মানুষ হ্যান্ডসামই হয়ে যাচ্ছে, হ্যান্ডসামই হয়ে যাচ্ছে।
Entire team, the office is getting bigger, the contents are getting bigger, huge and uh, amazing contents, amazing. আমি মানে বাংলায় দাঁড়িয়ে আজকে বিশাল জায়গা অর্জন করেছে, এটা সত্যি খুব ভালো লাগছে।
সে ওর যে ইমপ্রুভমেন্ট, ও যে নিজেকে নিজে একটা জায়গা থেকে, ওকে তো আমরা অনেক আগে থেকেই যেহেতু আমরা একসাথে শুরু করেছি আমাদের ক্যারিয়ারটা, ওখান থেকে নিয়ে এখনকার শাকিব খানের অনেক অনেক আকাশ পাতাল পার্থক্য। ওর ইমপ্রুভমেন্টের জন্য ওকে আমি অ্যাপ্রিসিয়েট করি।
আমাকে প্রথম শাকিব খান ডেকে বলে যে কেমন লাগে হিরোইন, আজকে থেকে হিরোইন।
তার লুকস অনেক চেঞ্জ, যেটা আসলে অনেক প্লাস। অ্যান্ড আমি বলবো শাকিব খান তো আসলে শাকিব খান আমাদের মেগা স্টার, তাকে নিয়ে যতই বলবো ততই কম। আহ, অনেক বেশি হ্যান্ডসাম হিরো আমাদের বাংলাদেশের মধ্যে।
এখন আমি আমার নিজের সিনেমাতে নিজেই প্রেশারে আছি, এরপর সিনেমা আমাকে এর চাইতে বা borbat এর চাইতে ভালো বানাতে হবে।
Shakib Khan is a good actor, is a very good actor. কলকাতায় ছবি করে তখন তো সে অন্যরকম ছবি করে, তখন তার অ্যাক্টিং ডিফারেন্ট হয়ে যায়, তার লুক ডিফারেন্ট হয়ে যায়। হঠাৎ করে শাকিব ভাইকে আমাদের সেই লেভেলের ড্যাশিং লাগে।